Hello friends, welcome back to my channel BONG JAYASHREE। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটু আগে যে মানে লাস্ট যে ভিডিওটা ছেড়েছি, যে মানে রিমি কেন চলে আসে বা ও কেন বেশি দিন সংসার করতে পারে না, এবার কতদিন সংসার করবে, তো এই ব্যাপারটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। তো সেখানে বেশ কিছু ইনোসেন্ট পাবলিক এসে তার ইনোসেন্ট ভাইয়ের হয়ে বলছে বেচারা বেকার কেস খেয়েছে। সিরিয়াসলি, বেচারা এতই বেচারা, দু দুটো মেয়ের লাইফ নিয়ে খেলছে, দু দুটো মেয়ের লাইফ নিয়ে খেলছে। এটা বলার পর সহ্য করতে পারেনি, স্ট্রাইক দিয়ে দিয়েছে। সে সত্যি বেচারা, উফ মাই গড। এখনও অবধি কন্টিনিউ নাটক করে চলেছে, এখনও অবধি কন্টিনিউ নাটক করে চলেছে। আজকে ওর জন্য দুটো মেয়েরই এই অবস্থা। আজকে ওর জন্য দুটো মেয়েরই এই অবস্থা। এক তো বউয়ের সঙ্গে সম্পর্ক থাকাকালীন মানে মেয়েটাকে টাইম দেয়নি। প্রথম কথা হচ্ছে রিমিকে কখনোই, এক তো রিমির বাপ বদমাইশ, তার মধ্যে রিমির স্বামী হিসাবেও সেই কর্তব্য পালন করেনি। কারণ কিছু প্রবলেম হলেই এক্সকে আনব্লক করতো এবং যখন এক্সের সঙ্গে থাকতো তখন তার সঙ্গে কোনো ঝামেলা হলেই রিমিকে আনব্লক করতো। মানে এইটা হচ্ছে মানে ও যখন যার সঙ্গে থাকবে তখন তার মধ্যের গুণগুলো ওর ভালো লাগে না, অপরজনের গুণগুলো ভালো লাগে। এটা যেমন ওই ছেলেটির এক্স আমাকে বলেছে যে আমার সঙ্গে ঝগড়া হলেই বলে ও ভালো ছিল, ও আমাকে খাইয়ে দিত, ও এই করতো। তা যখন বউ তোর সঙ্গে থাকে তখন বউয়ের গুণগুলো তুই দেখতে পাস না, যখন তুই এক্সের সাথে থাকিস তখন তুই বউয়ের গুণগুলো দেখতে পাস। আবার যখন বউয়ের সঙ্গে থাকিস তখন বউয়ের গুণগুলো দেখতে পাস না, এক্সের গুণগুলো দেখতে পাস। ভাই তুই যে কি লেভেলের খিলাড়ি। কাল এই যে এখনকার ব্যাপারটা নিয়েই দেখো, ও না চাইলে যেরকম বাবলি মুখার্জির সঙ্গে ঝগড়া করলো, তাকে ছোট করলো, সে তাকে সংসার করবে না বলে আরেকজনের কাছে গেল, কোথায় তাকে তো আটকাতে পারলি না। তুই যখন সংসার করতেই চাস না, আর করবি নাই বা কেন সেটাতে তো পরে আসছি, তুই যখন সংসার করতেই চাস না তুই কিন্তু আটকাতে পারলি না, তাই না? কিন্তু যখন তোকে তোর ঘরে তোর শাশুড়ি তারপরে এই সমাজসেবিকা গিয়ে তোর বউকে রেখে আসলো, তখন তারপরে তুই বলছিস যে এগুলো আমি মেনে নিইনি, এগুলো আমি মেনে নিইনি, এগুলো আমাকে চাপিয়ে দেওয়া হয়েছে। মানে তাহলে তোর ঘরে যে মেয়েটা রয়েছে তার এইসব শুনে তার মনের ওপরে কি যাবে, সে কিভাবে তোর সঙ্গে সব কিছু ঠিক করে নেবে?
এই যে ন্যাকামো মার্কা কথাগুলো সোশ্যাল মিডিয়াতে বলছিস, মানে কি দুই দিকেই সমান রেখে চলতে চাইছিস? তুই এটা প্রমাণ করার চেষ্টা করছিস যে তুই তোর এক্সকে নিজে থেকে ছাড়তে চাসনি, বা তোর বাড়িতে এতদিন তো বলছিলি ও বান্ধবী, ও বান্ধবী, ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তাহলে তোর বউকে তোর মেনে নিতে প্রবলেম কোথায়? আবার এখন যখন কিছু পাবলিক বলছে ওর সঙ্গে এটা ভালো করলি না, তখন আবার কেন বলছিস মেনে নিইনি? মানে তুম চাতে কেয়া হো ভাইয়া? এইদিকে এক্সকেও কোনো দিনও প্রেমিকা বলে স্বীকার করনি, বা তাকে খেয়েছো, ইউজ করেছো, তার সঙ্গে শুয়েছো, ঘুরেছো, তারপরেও বলে গেছো শুধু বন্ধু, শুধু বন্ধু। আবার এইদিকে বউ থাকাকালীনও বউকে তুমি স্বীকার করতে পারছো না। তোমার এখন পাবলিকের চিন্তা হচ্ছে, পাবলিক তোমাকে কে বললো তুই ওই মেয়েটাকে ধোকা দিলি, তুই ওই মেয়েটাকে ধোকা দিলি। এখন তুমি পাবলিকের চিন্তা করছো। এখন তো তারপরে তোমার বউ যখন দেখবে যে তুমি এই ধরনের কিছু কমেন্ট করছো সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এসে এমন ভাব দেখাচ্ছ যেন তোমার ঘাড়ের ওপর জোর করে তোমার বউকে গছিয়ে দিয়ে যাওয়া হয়েছে, তখন সেই মেয়েটার খারাপ লাগবে না? তখন সেই মেয়েটা সব কিছু ভুলে তোর সঙ্গে কিভাবে সংসারটা করবে? এই নিয়েই তো লাগবে অশান্তি। মেয়েটার মানে একার দায়িত্ব না তোর সঙ্গে মানিয়ে নেওয়া, তোর কোনো দায়িত্ব নেই, এই পাঠার কোনো দায়িত্ব নেই। যারা পাঠার হয়ে এসে বলছে পাঠা ইনোসেন্ট, তাদেরকে বলছে এই পাঠার কোনো দায়িত্ব নেই ওই মেয়েটাকে মানিয়ে নেওয়া। ওই মেয়েটা কী চায়? একমাত্র আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, ঠিক আছে, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে যদি ওই পাঠাকে কেউ সত্যিকারের ভালোবেসে থাকে তাহলে সেটা হচ্ছে রিমি, সেটা হচ্ছে রিমি। রিমি এই পাঠাকে পাওয়ার জন্য আজ অবধি যত রকম পাগলামি করার করেছে, যত রকম, এমনকি নিজে এটাও করেছে ওপেন সোশ্যাল মিডিয়াতে, শুধুমাত্র ওই পাঠাকে পাওয়ার জন্য। আজ অবধি যা যা করেছে, যত গালি খেয়েছে, সব এই পাঠাকে পাওয়ার জন্য। কিন্তু ওই ছেলেটির এক্স, ওই পাঠার এক্স প্রত্যেকটা মুহূর্তে কিছু হয়েছে কি না হয়েছে, যেমন কেসের ব্যাপারটাই, যখন নিজে কেস খেয়েছে তখন ওখান থেকে সাইড কাটিয়ে বেরিয়ে আসার চেষ্টা করেছে। ওই মেয়েটি জাস্ট এই রিমিকে জ্বালানোর জন্য, মানে তোর থেকে আমি কেড়ে নিলাম, আমার জিনিস আমি কেড়ে নিলাম, এই ভাবটা দেখানোর জন্য রিমিকে জ্বালিয়েছে। ও ভালোবাসা দেখিয়েছে একজনকে জ্বালানোর জন্য, আর রিমি সত্যিকারের ভালোবেসে জ্বলেছে। ঠিক আছে, আজকে আমি বলতে বাধ্য হলাম, রিমি যত বড়ই পাগল হোক না কেন, ওর পাগলামি ছিল শুধুমাত্র এই পাঠাটার জন্য। আর ওই পাঠি সবসময় চেয়েছে যে এই পাঠাটাকে নিয়ে ওর সঙ্গে ঘুরবে ফিরবে, ওকে মজা দেবে আর রিমিকে জ্বালাবে। এইটা হচ্ছে আসল ফ্যাক্ট। যারা মেনে নিতে পারবে না তারা দয়া করে ভিডিওটা দেখো না, ঠিক আছে? অনেক বলেছি, অনেক একটা মেয়ের হয়ে সাপোর্ট করেছি, কিন্তু এই মেয়েটা কি মাগনায় ভেসে এসেছে নাকি? লিগাল ওয়াইফ হয়ে ও কি মাগনায় ভেসে এসেছে নাকি?
ওই মেয়েটি কোনো দিনও মন থেকে যদি ভালোবাসতো তাহলে মা বাবার এগেনস্টে গিয়ে আজকেও এই ছেলেটির পাশে দাঁড়াতো, কিন্তু কোনো দিনও সেটা করেনি। প্রত্যেকটা সময় নিজের মা বাবার হয়ে এই পাঠার এগেনস্টে লড়েছে। হ্যাঁ, কোন সময় পাঠার পাশে গিয়ে থেকেছে, ঘুরতে গেছে, চুল মানে পাঠার চুলকানি মেটানোর জন্য সবসময় এই মেয়ে ওই পাঠি সঙ্গে থেকেছে, এটা বলা মানে বাহুল্য। সবসময় সুখের সময় ওই পাঠার পাশে পাঠি ছিল, কিন্তু প্রত্যেকটা দুঃখের সময় বা কোনো ক্রিটিক্যাল সিচুয়েশান সবসময় এই রিমি কিন্তু পাঠার জন্য ভেবেছে। আর পাঠার ঘরে বউ টিকবে কি করে গো? তোমরা যারা বলছো এরপরে ও সংসার করতে না পারলে পাঠার নামে দোষ, পাঠার সঙ্গে টিকবে কি করে? ঘরে বউ থাকতে যদি সে সোশ্যাল মিডিয়ায় বলে আমি চাইনি, আমাকে জোর করে গছিয়ে দেওয়া হয়েছে, মানেটা কি? তোর বউ তুই চাসনি মানে? তোর কর্তব্য। তোর বউ তোকে তোর বাড়িতে এসেছে, তুই তাকে ভালো মতন রাখবি, তার যেই যেই শিক্ষাগুলোর অভাব আছে নিজেরা শিখিয়ে নিবি, তাকে টাইম দিবি। তা না করে তুমি এখন এসে ব্যালেন্স করছো, তুমি ভিউয়ার্সদের ব্যালেন্স করছো কীভাবে খিস্তিটা কম খাওয়া যায়। আর যদি মেনে নিলাম তুই সত্যি ওই পাঠিকে ভালোবাসিস, যদি সত্যিকারের তুই পাঠিকে ভালোবেসে থাকিস তাহলে তুই রিমিকে ঘরে তুলতিস না, ওই মেয়েটাকে ঘরে তুলে এখন ওকে অপমান করছিস। জোর করে গছিয়ে দিয়ে গেছে। কালকেই পিঙ্কি পাল আর ওই মুন লাইভে এসে বললো যে ওরা ভীষণ খুশি ছিল, ওরা আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে, ওকে গলায় জড়িয়ে ধরে ওর। এবং কালকে লাইভে যখন ওই যে ওই পাঠি হাত কেটেছে হাত কেটেছে হাত কেটেছে মানে এসব কী সব নিয়ে যখন লাইভটা করছিল ওই পাঠা, ওই মুহূর্তে ওর আর রিমির কথোপকথন শুনে কোথাও মনে হচ্ছিল যে ও রিমিকে মেনে নিতে পারছে না। যথেষ্ট ইজি সম্পর্ক ছিল। তারপরেও তাহলে এই নাটকগুলো সোশ্যাল মিডিয়াতে এসে কেন করছে পাঠা? এই পাঠির অডিয়েন্সের হাত থেকে বাঁচার জন্য, গালাগালি খাওয়ার হাত থেকে বাঁচার জন্য? তুই কতদিন চলবি দুই নৌকায় পা দিয়ে? আজকে তোর দু নৌকায় পা দিয়ে চলার জন্য কোনো সময় এই মেয়েটা খিস্তি খায় তো কোনো সময় এই মেয়েটা খিস্তি খায়, কোনো সময় তোর বউ খিস্তি খায় তো কোনো সময় তোর রক্ষিতা খিস্তি খায়। অসভ্য জানোয়ার ছেলে, যেরকম হবে না ছেলে তো এরকম হবে, পরিবারটাই তো এরকম। দুদিন আগে এক্স মানে ওই রক্ষিতাকে পাঠিকে, এই পাঠার পাঠিকে দুদিন আগে মানে কোলে তুলে নিয়ে কত নাচ, আজকে 11 মাস ধরে ঘরে বসিয়ে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, মানে একসঙ্গে লাইভ হচ্ছে, এ কুরকুরে খেতে ভালোবাসে, লেস খেতে ভালোবাসে, মানে উফ, সে মানে সহ্য করার বাইরে এত পীড়িত, উরে বাবা রে বাবা। তখনও এক চান্সে, মানে যখন রিমি চলে গেছিলো এক চান্সে ওই পাঠিকে ঘরে ঢুকিয়ে মানে জামাই আদর না বউ আদর, বউ আদর করা হয়েছে। আবার 11 মাস পরে যখন ওই পাঠিকে বিদায় দিয়ে রিমি ঘরে এলো, তখন রিমিকে বউ আদর করা হচ্ছে। তাহলে শালা এর ফ্যামিলিটাই তো পাল্টিবাজ, এর ফ্যামিলিটাই তো বড় পাল্টিবাজ। আমি যখন গেছিলাম তখন এর বড় মাসি বলেছিল রিমিকে ছাড়া আমি কাউকে এই বাড়ির বউ হতে দেব না। তাহলে রিমি যখন চলে গেছিলো এতগুলো দিন ধরে, এই 11টা মাস ধরে, রিসেন্ট হোলির দিনও কী করে ওই পাঠিকে নিয়ে এত চুমাচাটি করে, এত মাথায় নাচানাচি করে তাকে বাড়ির বউয়ের স্বীকৃতির দেওয়া হয়? আর যদি বাড়ির বউয়ের স্বীকৃতি নাই দেওয়া হয় তাহলে তার জন্মদিন কেন বাড়িতে পালন করা হবে, তার সঙ্গে অ্যানিভার্সারি কেন পালন করা হবে, শুধু যদি বন্ধু হয়ে থাকে? ন্যাকামো না, ন্যাকামো করো, থাবড়ে জুতিয়ে না এই পাঠার একেবারে লাল করে দিতে হয়। এই পাঠা হচ্ছে, পাঠার ফ্যামিলি হচ্ছে যত সব মেয়েদেরগুলো সর্বনাশের মূল। আজকে বউ চলে গেলে রক্ষিতাকে ঘরে ঢুকিয়ে মানে বউ আদর করছে, আর আবার বউ আসলে রক্ষিতাকে সরিয়ে বউকে বউ আদর করছে। কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই শালা, নিজেদের স্ট্যান্ড পয়েন্ট আছে যে না আমাদের বাড়ির বউ, যবে বউ আসবে তবেই তাকে আমরা ঘরে তুলে নেব, আদারওয়াইজ তুই কার সঙ্গে তোর এক্সের সাথে তুই বাইরে প্রমোশন ভিডিও করবি, কি করবি সব বাড়ির বাইরে করবি। আমি চাই না, আমরা চাই না পাড়ার লোক কোনোভাবে হাসাহাসি করুক, আমরা চাই না সোশ্যাল মিডিয়াতে আমাদের মজা উড়ুক। যা করবি ওই মানে তোর এক্সের সঙ্গে যা করবি তুই বাড়ির বাইরে করবি। এই বাড়িতে একমাত্র রিমির অধিকার, কারণ ও এই বাড়ির বউ। বলেছিল, তোমরা বলো, বলেছিল ওই দেবনাথ ফ্যামিলির একটা প্রাণী বলেছিল, ওর মা বাবা বলেছিল না ও মাসিরা বলেছিল? সদ্বুদ্ধি দেয়নি তো তখন ছেলেকে যে বাড়ির বউকে ছাড়া আমরা কোনো মেয়েকে বাড়িতে ঢুকতে দেব না। বাড়িতে এই মানে পাশের ঘরে মা বাবা আর এই পাশের ঘরে ছেলে রক্ষিতা নিয়ে ফুর্তি করছে, এক্স নিয়ে ফুর্তি করছে। আর আজকে যেই নাকি আবার রিমি বাড়িতে গেল, অমনি রিমিকে গলায় জড়িয়ে ধরে আবার বৌমা আদর করছে। মানে এদের শালা, এদের থেকে বড় চিটিংবাজ আর আছে নাকি একটাও? দোগলা পাল্টিবাজ, কখনো এর গালে চুমু খাচ্ছে, কখনো ওর গালে চুমু খাচ্ছে। আর এতই যদি বউকে ভালোবাসে তাহলে বৌমার সঙ্গে মানিয়ে নিতে পারে না কেন? মানছি বৌমা একটুখানি বুঝদার কম, ওর মানে ডিসিপ্লিন আলাদা, ওর মা ওকে ঠিকঠাক ডিসিপ্লিন দেয়নি, ঠিকঠাক সময় মতন কোনো কিছু করা শেখায়নি, ও ঠিকঠাক কিছুই করতে পারে না। শাশুড়ি কেন শিখিয়ে নিচ্ছে না? শাশুড়ি কেন টাইম দিচ্ছে না?
এখন যদি বউয়ের সামনে বসে ওই এক্সের নামে সুনাম করে, তাহলে জীবনে কোনোদিনও বউ টিকবে না। আবার যদি এক্সের সামনে গিয়ে বউয়ের সুনাম করে, তাহলে কোনোদিনও এক্স গার্লফ্রেন্ডও টিকবে না। সালা নাটক। আবার কিছু কিছু পাবলিক আছে ইনোসেন্ট, ওর দুঃখ কেউ বুঝছে না, ওর থেকে বড় ঢ্যামনার পুরো ওয়াইটিতে গোটা আর দুটো নেই। ওর যে এই দুঃখ ও দেখাচ্ছে পুরোপুরি একমাত্র ওই পাঠির ভিউয়ার্সদের কাছ থেকে গালাগালি খাওয়ার হাত থেকে বাঁচার জন্য। যার লাইফটা এতদিন যাকে খেয়ে ঠেয়ে ছেড়ে দিল, তার ভিউয়ার্সদের হাত থেকে গালাগালি খাওয়ার মানে থেকে বাঁচার জন্য আজকে আবার সে এই নাটকগুলো করছে যে আমার ইচ্ছা ছিল না। কালকে তো একবারও মনে হয়নি যে ওর সঙ্গে ও মন থেকে মেনে নেয়নি রিমিকে, একবারও মনে হয়নি। আর নেবে নাই বা কেন, ও মন থেকে মেনে নিতে বাধ্য। এখন তো নাটক করলে চলবে না, তুমি বিয়ে করে ডিভোর্স না দিয়ে আরেকজনকে নিয়ে ঘুরে বেড়াবে, সেটা করলে তো চলবে না। তো যারা ভাবছো যে তোমাদের ভাই খুব ইনোসেন্ট, ইনোসেন্টের কাতায় আগুন, ঠিক আছে? সব থেকে ঢ্যামনা হচ্ছে ওই ছেলেটার, ছেলেটার পরিবার, যারা নাকি একটার পর একটা মেয়েকে নিয়ে নাচানাচি করছে। মানে ছেলে যেই মেয়েকে নিয়ে আসবে, সে যদি মানে কি আর বলবো, রেড লাইট এরিয়া থেকেও তুলে নিয়ে আসে, তাকেও মনে হয় ঘরে বসিয়ে বৌমা আদর করবে। এমন ফালতু ফ্যামিলি, এমন ফালতু ফ্যামিলি। শালা ওই একটা পাঠা আজকে দু দুটো মেয়ের লাইফ নিয়ে খেলা করছে। আর ওই পাঠি আসছি, ওর নাটক, ওর নাটক, ওর লজ্জা নেই এখনও, ওর এখনও লজ্জা নেই, নাটক করে আবার ইয়ে করছে, অ্যাটেম্পট করছে কিছু। হ্যাঁ, লজ্জা শরম এখনও হয়নি। বেহায়াটাকে কতদিন ধরে বুঝিয়েছি, বেহায়াটাকে বোঝাতে গেছি বলে আমাকে স্ট্রাইক মেরেছে। আসছি বেহায়াকে নিয়ে পরের ভিডিওতে। এই ভিডিওটা খুব বড় হয়ে যাবে, আর বেশি বড় হয়ে গেলে ভিডিও তাহলে প্রবলেম হবে। তো ওই বেহায়াকে নিয়ে পরে আসছি। তো এইটা এই অবধি মোটমাট। যারা ভাবছো ওই পাঠা ইনোসেন্ট, তারা এখনও দুনিয়ার কিছু দেখোনি, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে পাঠা, খুব ভালো করে, রিমির যদি এবার কোনো ক্ষতি হয় তাহলে তো তুই গেলি। রিমির যদি কোনো ক্ষতি হয় আর ওকে যদি সংসার করতে তুই সাহায্য না করিস, তুই যেই নাটকটাগুলো শুরু করছিস, আবারও ও সংসার করতে পারবে না, ওকে তাড়াবি, তারপরে আবার প্রমাণিত হবে রিমি সংসার করতে পারে না। ও মানিয়ে নিতে পারুক কি না পারুক, তুই মানিয়ে নিবি, কারণ তুই ওর থেকে বয়সেও বড়। আর তোর মা মাসিরা যেইভাবে মায়ের কোল থেকে মেয়েকে নিয়ে বৌমার মর্যাদা দিয়েছে, সেই মর্যাদা যেন শেষ দিন অবধি থাকে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এখনকার মতন টাটা, বাই বাই।